ক্যাম্প ত্যাগ করে ঢাকায় আন্দোলনে গিয়ে চাকরী হারালেন ছিয়ানব্বই আনসার। সোমবার ছাব্বিশে আগস্ট রাতে কুমিল্লা রেঞ্জের কমান্ডার রাশেদুল জামান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আন্দোলনকারী আনসার সদস্যরা তাদের দাবি জানিয়েছে আমার কাছে, আমরা সেসব দাবি কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি। তারপরও অনেকে অতি উৎসাহী হয়ে ঢাকায় সচিবালয় ঘেরাও করেছে। তাদেরকে আমরা বিদ্রোহী হিসেবে দেখছি, এদেরকে বহিষ্কারের জন্য সুপারিশ করা হয়েছে। এছাড়া তাদের ব্যাপারে আইনি পদক্ষেপও নেওয়া হবে। জামান বলেন, কুমিল্লা রেঞ্জ থেকে এখন পর্যন্ত মোট ছিয়ানব্বই জনকে বহিষ্কারের সুপারিশ করা হয়েছে। এদের মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দায়িত্বরত বাইশ জন আনসার রয়েছে। তিনি বলেন, আনসার একটি শৃঙ্খল বাহিনী, আমরা নিরাপত্তার কাজ করে থাকি। সেই কাজ না করে রাস্তায় আনসারদের স্লোগান মানায় না। যারা সচিবালয় ঘেরাও করতে গিয়ে তারা চুক্তিভিত্তিক নিয়োগ গিয়েছে, তারা চুক্তিভিত্তিক নিয়োগ, মূল আনসার নয়। আমাদের তদন্ত চলমান রয়েছে। ছিয়ানব্বই জন থেকে সংখ্যাটা আরও বাড়তে পারে, কারণ অনেকেই ছুটিতে ছিলেন। ছুটিতে থাকা আনসাররাও যেতে পারে। নিরপরাধ কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা করছে। তাই আমাদের তদন্ত এখনও চলমান।